সাত সকালে সবজি বোঝায় বোলেরো গাড়ির সাথে লরির মুখোমুখি সংঘর্ষ, ঘটনায় মৃত্যু হয়েছে দুজনের, আহত আরও তিনজন। এই ঘটনাটি ঘটেছে Baruipur শাহপাড়া এলাকায়। পুলিশ সূত্রের খবর, সূর্যপুর হাট থেকে সবজি কিনে যাদবপুরে যাওয়ার পথে নিয়ন্ত্রণ হারিয়ে প্রথম একটি বিদ্যুতের খুঁটিতে ধাক্কা মারে সবজি বোঝায় বোলেরো গাড়িটি, পরে লরির মুখোমুখি সংঘর্ষ হয়। স্থানীয় সূত্রে জানা যায়, Baruipur এর দিক থেকে গোচরণের দিকে যাচ্ছিল লরিটি। ঘটনায় গুরুতর জখম হন পাঁচজন, যার মধ্যে দুজনের মৃত্যু হয়েছে। তিনজন গুরুতর জখম অবস্থায় তাদেরকে Baruipur হাসপাতাল থেকে কলকাতায় স্থানান্তরিত করা হয়েছে বলে জানা গিয়েছে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। তবে কিভাবে এই দুর্ঘটনা ঘটেছে পুরো বিষয়টি নিয়ে তদন্ত করছে police. Bureau report, I C T V News Bangla.
সে মানে না দেখলে বোঝা যাবে না যে এত জোর আওয়াজ হয়েছে ওখানে।
তারপর এসে কি দেখলেন?
এখানে দেখলাম যে একটা বডি ওখানে পড়ে রয়েছে, পড়ে ছটফট ছটফট করছে। তারপর বাড়ি থেকে ওপার থেকে লোকজন এলো, এসে জল ফল দিয়ে ইয়ে করা হচ্ছে, তখন খাবি খাচ্ছে বডি। আমরা চেষ্টা করলাম গাড়ি ফাড়ি এনে ওনাকে হসপিটালাইজ করার জন্য, কিন্তু গাড়ি কেউ যেতে চাইছে না। তারপর একটা গাড়িকে ব্যাক করিয়ে ইনজিওর পাঁচজন ছিল, পাঁচজনকে হসপিটালাইজ করে দিলাম। তারপর থানাকে খবর দেওয়া হলো, থানা এসে তারপর এলো, এসে তারপর বডিগুলো রেস্কিউ করে ওরা নিয়ে গেল।
ব্যাগ বিক্রি করেন, আর উনি ওই সবজি কিনছিল, কিনতে এই সকালের দিকে চলে এসছে মাল নিয়ে।
আচ্ছা, সূর্যপুর হাটতে সবজি কিনে
হ্যাঁ হ্যাঁ। তা হচ্ছে কি আমরা খবর পেলাম বাড়িতে যে হচ্ছে কি এরা মির্জাকা মারা গেছে।
হ্যাঁ, কি খবর পেলেন? আচ্ছা,
তা আমি হচ্ছে কি বলি হচ্ছে কি ওরা বাড়িতে জানে কিনা দেখি। তাই বাড়ি এতে বাড়ি এসছি, এরা দেখি হচ্ছে বলছে এখনো সঠিক হয়নি, জানি না, চল গিয়ে দেখাজি। বলি হচ্ছে এদের সাথে করে নিয়ে হচ্ছে গিয়ে ডেকে ডুকে নিয়ে চলে যায়।
কিন্তু কিসে কিসের মধ্যে অ্যাক্সিডেন্ট হয়েছে?
ছোট ভলভো গাড়ি আর
ওই ছ একটা হচ্ছে লরি আছে বারো চোদ্দো চাকা না, ওই চোদ্দো চাকা লরি, আর একটা হচ্ছে মানে ওটা কি গাড়ি, ওটা ছোট হাতি।
আচ্ছা, সবজি সবজি গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, সব সবজি গাড়ি।
আর ওই কজন মারা গেছে?
দুজন মারা গেছে, আর মানে আর দুজনে হচ্ছে ওই মনে হয় হসপিটালে চলে গেল, তিনজন চলে গেল।
তিনজন। দুজন না তিনজন? তিনজন অবস্থা খুবই খারাপ। আপনার নামটা?
শাহাবুদ্দিন হাজরা।